বিদ্যুতের কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছে রাজ্য বিদ্যুৎ দপ্তর। রাজ্যে বিভিন্ন জায়গায় কোথাও 1 মাস, আবার কোথাও 2 মাস যাবৎ বিদ্যুতের লো ভোল্টেজে অতিষ্ঠ ভোক্তারা। রাজ্যের এখন প্রধান সমস্যা বিদ্যুৎ বিভ্রাট, কিন্তু রাজ্যের বিদ্যুৎ নিগম চরম হতাশায় ভুগছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে রয়েছে আরও একটি বিশেষ আলোচনা নিয়ে। যে জনতা রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছেন, সেই জনতার ঘরেই আজ নেই কারেন্ট। কিন্তু বিদ্যুৎ মন্ত্রীর বাড়িতে দিবারাত্র জ্বলছে কারেন্ট। তাতে বিদ্যুতের জন্যে ওনার তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন সেই ভোটাররা যারা ওনাকে ভোট দিয়ে জিতিয়েছেন। রাজ্যের এ প্রান্ত থেকে ওই প্রান্ত সর্বত্র চলছে বিদ্যুৎজনিত সমস্যা এবং সেই কারণে চলছে এই ধরনের সমস্যা নিয়ে বিক্ষোভ। 2018-এর আগে আমরা রাজ্যে লোডশেডিং মুক্ত বিদ্যুৎ পরিষেবা দেখেছি, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে লোডশেডিং নয়, বলতে গেলে একেবারেই শাটডাউন হয়ে রয়েছে বিদ্যুৎ। কোথাও কোথাও মাস 2 মাস চলে গেলেও দেখা মিলছে না বিদ্যুতের। এই বিদ্যুৎ বিভ্রাটের জন্য দায়ী কে? যে শ্রমিকেরা বা কর্মচারীরা বিদ্যুৎ নিগমের সাথে কাজ করছেন তাদের গাফিলতির কারণেই কি এই রাজ্যবাসীর ভোগান্তি, নাকি মন্ত্রী মহোদয়ে এই দপ্তরটিকে সঠিকভাবে চালাতে চরমভাবে ব্যর্থ? প্রশ্ন রইল আপনাদের জন্য, আপনার উত্তর জানাবেন কমেন্ট সেকশনে। ডিজিটাল ইন্ডিয়ার ডিজিটাল ত্রিপুরা, বিদ্যুৎ বিভ্রাট তো থাকবেই। নমস্কার।